একটা প্রবাদ আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আমি বলি মন থেকে চাইলে খোদাকেও পাওয়া যায়। দেখুন না, business idea শেয়ার করছি আপনাদের সাথে, business নিয়ে বিভিন্ন বিষয় শেয়ার করছি। অনেকেই জানতে চাচ্ছেন যে কি business করবেন, কোন business টা করবেন, কোন business টা সহজ, সে কোনটা করতে পারে। দেখুন, কোনো business ই কিন্তু আসলে সহজ না, কাজ করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার সফলতার পথে এগিয়ে যেতে পারেন। দেখুন, আমাদের হচ্ছে একটি প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানটা হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট সেল করে। আমরা এবার ভাবলাম যে আমরা ফল সেল করব, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফল, কোনো ধরনের কেমিক্যাল মুক্ত, একদম বাগান থেকে মানুষের বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত পুরো কাজটা করব। এই জন্য আমরা যেটা করেছি যে রিমেম্বার ফ্রুটস নামে আমরা একটা কোম্পানি শুরু করেছি, যেটা আপনাদের শুধুমাত্র হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রুটস প্রোভাইড করার জন্য। সেজন্য কিন্তু আমি শুধু সাতক্ষীরায় চলে এসেছি ঢাকা থেকে, যাতে করে আমি এখানকার ফলগুলোর কোয়ালিটি দেখতে পারি, কোয়ালিটি ইনশিওর করতে পারি, কোনো ধরনের কেমিক্যাল যাতে আমার ফলে না থাকে, একদম বাগান থেকে যাতে আমার ফলগুলো কাস্টমার কাছে পৌঁছে যায়, কোনো ধরনের ঝামেলা যাতে না হয়। এই কারণে কিন্তু আমি একদম এত দূর চলে এসেছি। তো আপনি যদি মনে করেন যে আপনি হচ্ছে বাসায় বসে হচ্ছে ফ্যানের নিচে আরামে বসে থাকবেন এই গরমে, আর আপনার কাছে business এমনি এমনি চলে আসবে, business করা লাভ লভ্যাংশ টাকা কোম্পানি চলে আসবে, তাহলে একদমই ভুলের মধ্যে আছেন। আপনি যদি অবশ্যই business করতে চান, আপনি যদি মনে করেন যে আপনাকে কিছু না কিছু করতে হবে, তাহলে মন থেকে চাইতে হবে। মন থেকে চাইলে আল্লাহকেও পাওয়া যায়। আর সাধারণ business, টাকা পয়সা দুনিয়ার এই সামান্য বিষয় তো অবশ্যই পাওয়া যাবে। সুতরাং যেটি করতে হবে, মন থেকে চেয়ে চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, তাহলেই সফলতা আপনার পদচুম্বন করবে।